গল্পের নাম নয়ন রহস্য, লেখক শ্রী সত্যজিৎ রায়। বেল দেবার প্রায় 15 সেকেন্ড পরে দরজা খুলল ফেলুদা, আর আমাকে সামনে পেয়ে এক রামধমক। দরকারের সময় না পাওয়া গেলে তোরা আছিস কি করতে? কাঁচেমাচো ভাবে ঘরে ঢুকে দেখি মাথায় হাত দিয়ে কাউচে বসে আছেন সুনীল তরফদার। ব্যাপারটা কি মশাই? ভয় ভয়ে শুধলেন জটায়ু। সেটা ঐন্দ্রিজাদিককে জিজ্ঞেস করুন। শুকনো গম্ভীর গলায় বলল ফেলুদা। কি মশাই? আমিই বলছি, বলল ফেলুদা। ওর মুখ দিয়ে কথা বেরোবে না। খচ করে লাইটার দিয়ে ঠোঁটে ধরা চাঁদনি লাইটটা জ্বালিয়ে একরাশ ধোঁয়া ছেড়ে ফেলুদা বলল, নয়ন হাওয়া, কিডন্যাপড। ভাবতে পারিস? এরপরেও ফেলু মিত্রের মান ইজ্জত থাকবে? পই পই করে বলে দিয়েছিলাম ঘর থেকে যেন না বেরোয়, নয়ন যেন ঘর থেকে না বেরোয়। এই ভর সন্ধেবেলা গিজগিজ করছে লবি, তার মধ্যে শঙ্করবাবু নয়নকে নিয়ে গেছেন বুক শপে। তারপর আমার বুকের ধুকপুকনি আমি কানে শুনতে পাচ্ছি। বাকিটা বলে বড় চমকদার মশাই, বাকিটা বলো, নাকি এই কাজটাও আমার উপর ছাড়তে হবে? ফেলুদাকে এত রাগটা আমি অনেকদিন দেখিনি। তরফদার হেঁট মাথা অনেকখানি তুলে চাপা গলায় বললেন, নয়ন একা ঘরে বসে অস্থির হয়ে পড়ে বলে শঙ্কর ওর জন্য গল্পের বই কিনতে গিয়েছিল। বই পেয়েও ছিল। দোকানের মেয়েটি দুটো বই প্যাক করে ক্যাশ মেমো করে দিচ্ছিল। শঙ্কর তাই দেখছিল। হঠাৎ মেয়েটি বলে ওঠে, that boy, where is that boy? Shankar পিছনে ফিরে দেখে নয়ন নেই। ও তৎক্ষণাৎ দোকান থেকে বেরিয়ে লবিতে খোঁজে, নয়নের নাম ধরে ডাকে, একে ওকে জিজ্ঞেস করে, কিন্তু কোনো ফল হয় না। লবিতে এত ভিড়, তার মধ্যে একজন 9 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে, তা কখনকার ঘটনা? সেখানেই বলিহারি। হেসে উঠল ফেলুদা। 1.5 ঘন্টা আগে ব্যাপারটা ঘটেছে, আর সুনীল এই সবে 10 মিনিট হলো এসে আমাকে রিপোর্ট করছে। ব্যাপারটা বোঝ। বসাক বললেন Jatayu, no doubt about it. আপনি দেখি ভয়ঙ্কর আত্মপ্রত্যয়ের সঙ্গে বলছেন কথাটা। আমি কাফের ঘটনাটা ফেলুদাকে বললাম। ফেলুদা গম্ভীর। I C, আমি এটাই আশঙ্কা করেছিলাম। অর্থাৎ কুকীর্তিটা করার কিছুক্ষণের মধ্যেই তোদের সঙ্গে দেখা হয়। হুম। শঙ্করবাবু কোথায়? জটায়ু জিজ্ঞেস করলেন। তরফদার মাথা না তুলেই বলল, থানায়। শুধু পুলিশে খবর দিলে তো চলবে না, বলল ফেলুদা। তোমার পৃষ্ঠপোষক আছে, তোমার থিয়েটারের মালিক আছেন, তিনি কি নয়ন ছাড়া শো করতে রাজি হবেন? I have great doubts. তাহলে হিঙ্গুয়ানিকে? জটায়ু একবার ফেলুদা একবার তরফদারের দিকে চাইলেন। তাকে খবর দেবার সাহস নেই এই সন্মোহক প্রবরের। বলছে, আপনি কাইন্ডলি কাজটা করে দিন মিস্টার মিত্তির। আমি গেলে সে লোক আমাকে টুটি টিপেই মেরে ফেলবে। শুনুন, লালমোহনবাবু হঠাৎ যেন ঘুম থেকে উঠলেন। আপনারও যেতে হবে না, সুনীলবাবুরও যেতে হবে না, আমরা যাচ্ছি। কী বেশ, রাজি তো? ফেলুদা ঠোঁটের ফাঁকে সিগারেটের কপালের ভ্রুকুটি নিয়ে সোফায় বসে পড়ে বলল, যেতে হলে এখনই যান। তোপসে, তুই ইংরেজিতে হেল্প করিস। হিঙ্গুয়ানি ঘরের নম্বর 288।
আমরা সিঁড়ি দিয়ে নেমে গিয়ে তার দরজার বেল টিপলাম। দরজা খুলল না। সময় সময় এই বেলগুলো ওয়ার্ক করে না, বললেন জটায়ু। এবার বেশ জোরে চাপ দিয়ে দেখো। আমি বললাম, ভদ্রলোকের তো বেরোবার কথা না, ঘুমোচ্ছেন নাকি? তিনবার টেপাতেও যখন ফল হলো না, তখন আমাদের বাধ্য হয়েই লবিতে গিয়ে হাউস টেলিফোনের 288 ডায়াল করতে হলো। ফোন বেরিয়ে চলল, নো রিপ্লাই। ইতিমধ্যে লালমোহনবাবু রিসেপশনে গিয়েছিলেন জিজ্ঞেস করতে। তারা বলল, মিস্টার হিঙ্গুয়ানি নিশ্চয়ই ঘরেই আছেন, কারণ তার চাবি এখানে নেই। এবার জটায়ুর মুখ দিয়ে তোড়ে ইংরেজি বেরোলো, ভাষা টেলিগ্রামে। But important see Hingwani, very important, no duplicate key, no duplicate key. কাজটা খুব খুশি মনেই করে দিল রিসেপশনের লোকেরা। চাবি হাতে বয়কে সঙ্গে নিয়ে আমরা লিফটের দোতলায় উঠে আবার হিঙ্গুয়ানি ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। ইয়ের লক চাবি ঘোরাতেই ঘড়াক করে খুলে গেল। বয় দরজা ঠেলে দিল। আমি বললাম, thank you. Jatayu আমার আগেই ঘরে ঢুকে তৎক্ষণাৎ তলাক করে পিছিয়ে আমারই সঙ্গে ধাক্কা খেল। তারপর অদ্ভুত স্বরে ঠোঁটের ফাঁক দিয়ে তিন টুকরো কথা বেরিয়ে এলো, হিং হি হি হিং হি। ততক্ষণ আমিও ভেতরে ঢুকে গেছি, আর দৃশ্য দেখে এক নিমেষে আমার গলা শুকিয়ে একেবারে কাঠ। খাটের ওপর চিত হয়ে হাত পা ছড়িয়ে পড়ে আছেন মিস্টার হিঙ্গুয়ানি। তার পা দুটো অবশ্যই নিচে নেমে মেঝের কার্পেট ঠেকে আছে। তার গায়ে যে লাল নীল সাদা আলোর খেলা চলছে সেটার কারণ হচ্ছে বাঁয়ে টেবিলের উপর রাখা টিভি, যেটাতে হিন্দি ছবি চলছে, যদিও কোনো শব্দ নেই। ভদ্রলোকের বোতাম খোলা জ্যাকেটের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সাদা শার্টের উপর ভেজা লাল ছোপ, আর তার মাঝখানে উঁচিয়ে আছে একটা ছোড়ার হাতল। হিঙ্গুয়ানিকে যে দ্বিটেকনিকের গোয়েন্দাই খুন করেছে তাতে কোনো সন্দেহ নেই, কারণ পুলিশের ডাক্তার নানা পরীক্ষা করে বলছেন খুনটা হয়েছে 2:30 থেকে 3:30-এর মধ্যে। গোয়েন্দা ভদ্রলোক আমাদের ঘর থেকে বেরিয়েছিলেন 2:45 নাগাদ, আর তিনি নিজেই বলেছিলেন সোজা যাবেন হিঙ্গুয়ানির ঘরে। এও বোঝা যাচ্ছে যে হিঙ্গুয়ানি তিওয়ারির টাকা ফেরত দিতে রাজি হয়নি, তাই গোয়েন্দা তার কথা মতো অবস্থা বুঝে ব্যবস্থা নিয়েছেন। বেডসাইড টেবিলের উপর খুচরো 65 পয়সা ছাড়া এক কপর্দকও পাওয়া যায়নি হিঙ্গুয়ানির ঘরে। একটা সুটকেস ছাড়া আর কোনো মাল ঘরে ছিল না। টাকা নিশ্চয়ই একটা ব্রিফকেস জাতীয় ব্যাগে ছিল, তার কোনো চিহ্ন নেই। ফেলুদা পুলিশকে জানিয়েছে যে আততায়ী যদি টাকা নিয়ে থাকে তাহলে সে টাকা সে কলকাতায় গিয়ে টিএইচ সিন্ডিকেটের মিস্টার দেবকীনন্দন তেওয়ারির হাতে তুলে দেবে। এই খবরটা কলকাতার পুলিশকে জানানো দরকার। ফেলুদাকে হত্যাকারী চেহারার বর্ণনা দিয়ে বলতে হলো যে লোকটার নাম তার জানা নেই, শুধু এইটুকু বলতে পারি যে সম্ভবত কচ্ছ প্রদেশের লোক। মিস্টার রেড্ডি খবর পেয়েই চলে এসেছিলেন আর এখন আমাদের ঘরেই বসেছিলেন। আমি ভেবেছিলাম তিনি ব্যাপারটা জেনে মূর্ছা যাবেন, তার বদলে দেখলাম নয়ন ছাড়াও কীভাবে শোটাকে জমানো যায় তিনি সেই কথাই ভাবছেন। বোঝাই যায় ভদ্রলোকের তরফদারের উপর একটা মায়া পড়ে গেছে। বললেন, শো বন্ধ না করে যদি আপনার হিপনোটিজমের আইটেমটা ডবল করে দেওয়া যায়, আমি ম্যাড্রাসের লিডিং ফিল্ম স্টার, ডান্সার্স, সিঙ্গার্সকে ডাকবো ওপেনিং নাইটে। আপনি তাদের এক একজনকে স্টেজে ডেকে বুদ্ধ বানিয়ে দিন। কেমন আইডিয়া? তরফদার মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, শুধু আপনার ওখানে খেলা লিখে তো আমার চলবে না। আমি জানি নয়নের খবর ছড়িয়ে গেছে। সব ম্যানেজার তো আপনার মতো নয় মিস্টার রেড্ডি, তাদের বেশিরভাগই তো কড়া ব্যবসাদার। নয়ন ছাড়া তারা আমাকে বুকিংই দেবে না। একসঙ্গে দুটো দুর্ঘটনা আমাকে শেষ করে দিয়েছে। ফেলুদা তরফদারকে জিজ্ঞেস করলো, হিঙ্গুয়ানি কি তোমাকে অলরেডি কিছু পেমেন্ট করেছিলেন? কলকাতা থাকতে কিছু দিয়েছিলেন, তাতে আমাদের যাতায়াতের খরচ হয়ে যায়। একটা বড় কিস্তি আগামীকাল দেবার কথা ছিল। উনি দিনক্ষণ দেখে এসব কাজ করতেন। আগামীকাল নাকি ভালো দিন ছিল। মিস্টার রেড্ডি কাহিল বললেন, তোমার অবস্থা আমি বুঝতে পারছি। এই মন নিয়ে তোমার পক্ষে শো করা তো অসম্ভব। শুধু আমি না মিস্টার রেড্ডি, আমার ম্যানেজার শঙ্কর এমন ভেঙে পড়েছে যে সে শয্যা নিয়েছে, তাকে ছাড়াও আমার চলবে না। পুলিশ আধ ঘন্টা হলো চলে গেছে, তারা খুনের তদন্তই করবে। মাদ্রাজের বিভিন্ন হোটেলে, লজে, ধর্মশালায় খোঁজ নেবে আমাদের বর্ণনার সঙ্গে মেলে এমন চেহারার কোনো লোক গত দুদিনের মধ্যে সেখানে এসে উঠেছে কি না। হিঙ্গুয়ানির ভাইপো মোহনকে টেলিফোন করা হয়েছিল, সে আগামীকাল এসে লাশ শনাক্ত করে সৎকারের ব্যবস্থা করবে। মৃতদেহ এখন মর্গে রয়েছে। পুলিশ এও জানিয়েছে যে ছোড়ার হাতলে কোনো আঙুলের ছাপ পাওয়া যায়নি। নয়নের ব্যাপারে ফেলুদা বলল যে সে নিজেই তদন্ত করবে, তাতে তরফদার সায় দিয়েছেন। রেড্ডি এবার চেয়ার থেকে উঠে ফেলুদাকে বললেন, আমি কিন্তু আপনার উপরেই ভরসা করে আছি মিস্টার রেড্ডি। দুদিন যদি শো পোস্টপোন করতে হয় তাহলে আমি তাই করব। এই দুদিনের মধ্যে আপনি জ্যোতিষ্কমকে খুঁজে বার করে দিন প্লিজ। রেড্ডি যাবার মিনিট খানেকের মধ্যে তরফদার উঠে পড়ে বললেন, দুদিন দেখি, তার মধ্যে যদি নয়নকে না পাওয়া যায় তাহলে কলকাতায় ফিরে যাব। আপনি কি আরও কিছুদিন থাকবেন? অনির্দিষ্টকাল থাকা অবশ্যই সম্ভব নয়, বলল ফেলুদা। তবে এইভাবে চোখে ধুলো দেওয়াটাও মেনে নেওয়া মুশকিল। দেখি। তরফদার বেরিয়ে যাওয়ার পর ফেলুদা হাতের সিগারেটে একটা শেষ টান দিয়ে তার খুব চেনা গলায় একটা চেনা কথা মৃদুস্বরে তিনবার বলল, খটকা খটকা খটকা। এটা আবার কিসের খটকা? জটায়ু জিজ্ঞেস করলেন। হিঙ্গুয়ানিকে বলা ছিল যে অচেনা লোক হলে সে যেন দরজা না খোলে, তাহলে ডিটেকনিক ঢুকলেন কি করে? তাকে কি হিঙ্গুয়ানি আগে থেকেই চিনতেন? কিছুই আশ্চর্য নয়, বললেন জটায়ু। হিঙ্গুয়ানি কত রকম ব্যাপার আমাদের ধাপ্পা দিয়েছিল ভেবে দেখুন। আমি ফেলুদাকে একটা কথা না বলে পারলাম না। তুমি কি শুধু হিঙ্গুয়ানি মার্ডারের কথাই ভাবছো ফেলুদা? আমার কিন্তু বারবার মনে হচ্ছে যে একটা বাজে লোক যদি খুন হয়েও থাকে তাতে যতটা ভাবনা হয় তার চেয়ে নয়নের মতো ছেলে চুরি যাওয়াটা অনেক বেশি ভাবনা। তুমি হিঙ্গুয়ানি ভুলে গিয়ে এখন শুধু নয়নের কথাই ভাবো। দুটোই ভাবছি রে, কিন্তু কেন জানি মনের মধ্যে দুটো জট পাকিয়ে যাচ্ছে। এ আবার কি হেয়ালি মশাই? লালমোহনবাবু বেশ বিরক্তভাবে বললেন, দুটো তো সেপারেট ঘটনা, জট পাকাতে দিচ্ছেন কেন? ফেলুদা জটায়ুর কথায় কান্না দিয়ে বার দুই তিন মাথা নেড়ে বলল, no sign of struggle, no sign of struggle.